প্রিয় মা, ও মা, একটা চিঠি তোমার জন্য। যখন তুমি ছিলে আমার কাছে, কত কথা বলা হয়নি তোমায়, তবে আজকে বলি, তুমি শুনো কিন্তু। কেমন আছো মা? বোধহয় এই প্রশ্নটা বহুকাল আগে তুমি থাকতে জিজ্ঞাসা করলে এর উত্তরটা পেতাম। আজকে তুমি আমার আর কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য নেই, কিন্তু হ্যাঁ, খুব ভালোবাসি তোমায় মা। জানো মা, এখন না আর কেউ তোমার মতো আগলে রাখে না আমাকে, কিংবা নিজে না খেয়ে আরও একটা মাছের পিস আমার পাতে আর কেউ তুলে দেয় না। বাড়ি আসতে লেট হচ্ছে বলে 15 মিনিট পর পর কেউ ফোন করে বলে না, কিরে আর কখন ফিরবি, আর কতক্ষণ? না, জ্বরের রাতে কপাল জুড়ে জলপট্টি আর কেউ দেয় না। কেউ আর আমার সাথে টুকটুক করে ঝগড়া করে না ঠিক তোমার মতো মা। জানো তো মা, তুমি হচ্ছ ঠিক এমন একটা ডায়েরি যেখানে আমি নিশ্চিন্তে সব বলতে পারতাম, সব লিখতে পারতাম। রেগে গেলে আকাশ সমান রাগ দেখাতে পারতাম, কতই না জেদ, অভিযোগ, অভিমান দেখাতে পারতাম তোমায়। এখনো খুব মিস করি তোমার হাতের খাইয়ে দেওয়া সেই আলু সিদ্ধ ভাত। স্কুল ফিরতেই রোজ দেখতাম তুমি না খেয়ে বসে থাকতে শুধুমাত্র আমার জন্য। তখন বুঝতাম না, আর এখন বুঝেও তোমার মতো আর কেউ অপেক্ষা করে না আমার খাওয়ার বা না খাওয়ার জন্য। জানো মা, তোমার গায়ে না একটা মা মা গন্ধ আছে গো, খুব পরিচিত একটা গন্ধ। আর এখনো সেই গন্ধটা একবার অনুভব করার জন্য অধীর আগ্রহে বসে থাকি, কিন্তু না, তুমি আসো না আমার কাছে। খুব মা বলে ডাকতে ইচ্ছে হয় তোমায়। আর এখন এখন যেন বড় হয়ে গেছে তোমার সেই ছোট্ট সোনাই মা, সে এখন নিজেই মা হয়ে মাতৃত্বের স্বাদ উপভোগ করছে। কিন্তু জানো তো, সবাই বলে ভাগ্য করলে মা ডাক শোনা যায়। না, আসলে ভাগ্য করলে মা বলে একজন শিকড়কে পাওয়া যায়। ভালো থাক পৃথিবীর সমস্ত মা, ভালো থাক আমার মা।